প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো একটি ভাই আমাকে দীর্ঘদিন যাবৎ কমেন্ট করছেন এবং কালকে রাত্রে অনেকক্ষণ যাবৎ কথা বলেছেন। তো এইরকম কমেন্ট আমি প্রায় সময় পাই যে ভাই আমি তো প্রবাসে থাকি, আমি গরুর খামার করতে অনেক আগ্রহী, তো আমি একটা জমি কিনছি নিলিবিলি গরু পালার জন্য, ওইখানে আপনার গরু লালন পালন করার জন্য সবচেয়ে উপযোগী একটা জায়গা। এখন আমি জমি কেনার পর গোয়ালঘর করার পর 10টা গোয়ালঘর মানে 10টা গরু পালার মতো একটা ব্যবস্থা করছি। তো মোটামুটি এখন দুইটা গরু কেনার পরে আমার হাতে আর টাকা নাই। তো হাতে আর টাকা নেই, এখন কি করবো আমি ভাই? একমাত্র বিদেশ থেকেও চলে আইছি, এখন আমার এনজিও ছাড়া টাকা মানে ম্যানেজ করতে পারতেছি না কোনো জায়গা থেকে। দেখেন ভাই, আমি প্রথমত বলবো, বিভিন্ন ভিডিওতে আমি 3 বছর ধরে বলতেছি এনজিও করে আপনার গরু খামার করা যাবে না। এখন আপনি যদি খুবই জরুরি প্রয়োজন মনে করেন তাহলে আপনার জমিটা যেহেতু কেনা, আর গরুর খামারে এখন সর্বোচ্চ লোনটা গরুর খামারে দেয়, তাহলে আপনারা কি করতে পারেন, কৃষি ব্যাংকে হয়তো বা 8% লাভে টাকা দেয়, আমার মেবি জানা নাই, ঠিক আছে। তবে আপনারা একটু যোগাযোগ করে দেখতে পারেন। আর ওইখানে আপনার প্রতি মাসে কিস্তি পরিশোধ করতে হয় না, আপনার ওইখানে কিস্তি পরিশোধ করতে হয় হলো আপনার এই এক বছর একবার করলেই চলে, লাভ সহকারে দিয়া আবার আবার পরবর্তীতে আবার লোন লেখাইতে পারবেন। তো গরুর খামার করতে হলে অবশ্যই মানে এমন মানে কিস্তি করা যাবে না যেটা দিয়ে আপনার লাভ করা যাবে না, ওরা বেশি নিয়ে যাবে, ওইরকম জায়গায় যাওয়া যাবে না। আপনি যেহেতু জমি কিনছেন, গোয়ালঘর করছেন সুন্দর কইরা, এখন গরু পালবেন, দুইটা গরু কেনার পরে আর টাকা নাই, অন্য জায়গাতেও ম্যানেজ করতে পারতেছেন না, তো আপনি এইটা করতে পারেন। আর মনে করেন এছাড়া আমি আর অন্য কোনো মানে দেখতে পারি না, কারণ আমি এমনিতে বলি যে ঋণ টিন করে এইসব খামার টামার করা যায় না, ক্যাশ টাকা দায় করতে হয়। যেহেতু আপনার কাছে টাকা নাই, মোটামুটি আপনি 80% দাবায় গেছেন, এখন গরু কেনাটা হইলো মেন মানে দরকার। কারণ আপনি খামারটা সুন্দর জায়গায় করছেন, জমিটাও কিনে নিছেন, খুব সুন্দর একটা প্লেস তৈরি করছেন। এখন আপনার টাকা নাই গিয়ে দেখে আপনি পারতেছেন না। এখন এনজিও থেকে টাকা চাইলে দিবে, কিন্তু ভাই এনজিও টাকা দিয়ে ব্যবসা করে পারবেন না। মাসে মাসে আপনি দুধ বেচা কিস্তি দিবেন না গরু বেচা বেচা কিস্তি দিবেন, ওটা করা যাবে না। আপনি কৃষি ব্যাংকে যোগাযোগ করুন, দলিলপত্র দিয়া আপনার খারিজ টারিজ দিয়ে আপনার মনে হয় যে ভালো অঙ্কের একটা টাকা নিতে পারবেন। সর্বোচ্চ লোন দেয়, সর্বোচ্চ মানে হাইস্ট অ্যামাউন্ট দেয় হলো একবারে কৃষি ব্যাংক, ঠিক আছে, আমার জানা মতে আর কি। আর ওই সব কিস্তি আসলে প্যারা নাই, আপনি আস্তে আস্তে পরিশোধ করবেন, এটা কোনো বিষয় না। আর যদি মনে হয় যে লাভ হয় পরবর্তীতে আবার উঠাইবেন, আর যদি মনে হয় লাভ না হয় তাহলে না উঠাইবেন। কিন্তু এক কথা শেষ, এনজিওতে যাওয়া যাবে না। এনজিও ছাড়া আপনি ব্যাংকে যোগাযোগ করে আপনি হয়তো বা 8%-এ নিতে পারেন। তো এটাই ছিল আপনার জন্য। এবং আমার প্রবাসী অনেক ভাই ব্রাদাররা জমি জমা কিনা তারপরে টাকা থাকে না, তো পরবর্তীতে এনজিও করে, এনজিও না করে আপনারা ওইখানে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমার আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।